এ বেটা, এই আসলে আমি বুঝি না, দুপুর রেখালে আমি বিড়ি বিচন কমবে কমবে এ বাড়তে আইলি, তাই এবার তোকে জ্বালা বিড়ি পাই না, বিড়ি থুই দিলে তোকে ছোট নাতি নানিতে বিড়ি নিয়ে আইবে খাইয়ে তো। হ্যাঁ কা, তোকে সমস্যাটা হয়েছিল কইতো, তোরা দুইটা মানুষ, দুটা মানুষ, তোরা এত বিড়ি খাওয়া দরকার, এ তোরা এবার ভবিষ্যৎ করবি গিয়ে আমার বিড়ি চুরি করে খাওয়া বাদ দি। এবার এই একটা দোকান আছে, দেখ দোকানে টাক দিয়ে একটা বিড়ির জ্বালা, আমি শান্তি থাকতে পারি না, বিড়ি ঘরে তুলতে হয় না। ও ভাই, ও ভাই, দোকানটা একটু খোলেন ভাই, ভাই এক প্যাকেট বিড়ি দেন ভাই। এবার আমি বুঝি না কিছু, দোকানটা খোলে না, দোকানদারও তার কথা গ্রাহ্যই করে না। এই যে বাজার, ধাউরাকান্দি বাজারে আমি যে দুইটা ক্লাব আছে আমার, একটা হলো মাথাভাঙ্গা ক্লাব আর একটা হলো বেড়াভাঙ্গা একাদশ। এই দুটোটা ক্লাবের ফলা পাই না ঠিকঠাক থাকবে। আজ বিড়ি সিগারেট পাইলে তাই না, এই দোকানপাট বন্ধ রাখে, এই দোকানপাট বন্ধ রাখলে কিন্তু চলবে না। আমি আজ কঠিন টাইট দিয়ে দেবো। ঠিক আছে?
মেয়েরা দি দোকান বন্ধ কর ভাই, তারপরে লেগে দূর গেলে ভাই।
ও কও কি, এটা বন্ধ?
হ্যাঁ,
আরে দূর গেলে খোদা, তাই একটু আমরা ক্ষমান।
হ্যাঁ, এরকম বিড়ি খেলে লাগবো না।
আর থামো, থামো, নাতি, থামো। এ, একাল রাগ হয়ে যাও, বিড়ি ঘরে নিয়ে তুই তো, একাল তোমার ছোট নীতির লাগে, নানির লাগে কুসকুস কুসকুস করে আলাপ কর আর বিড়ি নিয়ে খাও। হে খবর আমি জানি, সব জানি। ঠিক আছে, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। তোমরা এবার এসে বিড়ি খাবা কা, ভালো হয়ে যাও। ঠিক আছে, আর একাল রাগ দাও। বেটা, আই তুই বেটা, দোকান তো একটাও খোলা পাই না, ঘটনাটা কি বেটা? বিড়ির প্যারায় এখন আর ভাল লাগে না, এই হুকনা খাবার না থাকলে আমার বিড়ি সিগারেট এটা হুকনা খাবার। ও ভাই, ও ভাই, ভাই, দোকানটা একটু খোলেন ভাই, এক প্যাকেট বিড়ি দেন ভাই। ভাই, এটা ম্যাচও দিয়েন ভাই। ভাই, এটা খোলেন ভাই, দোকানটা। দোকানটা একটু খোলেন।
এ কেরা শালার পর শালা গুলো কে বুড়ো হলে, একদম করে ক্লিয়ার হয় না।
এক প্যাকেট বিড়ি দেন ভাই।
শালার পর শালা গাঁজা খরচ করে।
আরে ভাই, এক প্যাকেট বিড়ি দিতে কইছি আমি।
এই, শালা পর, এই,
এবার ওরকম খেসে কামড় লাগে, তোমরা বুড়ো ওরে বাবারে, সোজা হয়ে যাবে আমরা।
এ শালার পর শালারা, তোদের লাগে শান্তিতে একটু আগেও পারি না, আগাটাও ক্লিয়ার হয় না। তোরা কি লেগে বিড়ি করে জ্বালাইছো? আয়, এ তোকে বিড়ি খাওয়া আর গাঁজা খোর সব উধাও করিয়ে দিমু। তোরা বিয়েলে থাইস বাজারে।
এ মিয়া, খেয়েছেন কা, খেয়েছেন কা?
আমি কুদ্দুস মেম্বার, গাঁজা খোর আর বিড়ি খোর যদি না উড়াইতে পারি এই এলাকায় দেয়া, সেই সময় তোরা বিয়ের বাজার উঠিস।
আরে, আরে, ছাড়ুন রে, ছাড়ুন। বিড়ি না খাই কিনা? এ মিয়া, বিড়ি না খাই কিনা? মিয়া, খেয়েছেন কা? খেয়েছেন কা? আরেকটা, আরেকটা দেন বললে, শ্বাস আরেকটা দেন বললে।
এই, বিড়ি না খাই কিনা মিয়া? হ্যাঁ, হ্যাঁ, বিড়ি না খাই কিনা? না, বিয়ে লাইয়েন, আপনি কোরআনে সিঁড়ি হইছেন? সাথে তোমার বিয়ে লাইয়েন,
বিয়ে লাইয়েন বাজারে।
আমি বাজার আইয়েন, আই, I, I, I.
কুদ্দুস মেম্বার থাকি না।
এবার এদিকে, এদিকে, এদিকে দৌড়ান কে? কি হইছে? ওকে, হাঁপান কে তো?
আরে মেয়ে, হাঁপাই বুড়ো কালে 80 বছর বয়সে।
বন, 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 বন। হ্যাঁ।
এখন যে আমার এই যে তোমাকে না 27টা বলদের না নাতি টাতি বলে ভালো আনেন না। এরপর যে আমার গায়ে কুদ্দুস মেম্বার আজ হাত দিলে, আবার হে কই যে বাজারে বইয়ে সালিশি করবে। হলো, আমি কি করছি? আমি আমার নাতিকে লইয়া কয়টা বিড়ি সিগারেট খাইছি। আচ্ছা, বিড়ি না খায় কেডা এই দেশে? আমি তো এডি কুদ্দুস মেম্বার, কুদ্দুস মেম্বার।
কোন মেম্বার আদাস গায়ে? ভোটের কালে যে আয়, মগো তারে ভোটে না পিড়ে পিড়ে ভোট নেছে। হেকালে আইয়া যে মন চাই সেইকেলে কইছে, এখন পিটাইবে কা?
তেল হয়ে গেছে, তেল।
এখন বিএলএ বলে সালিশি করবে, তোমরা ওই থাকো, দেখি যে মেম্বার কি কর কি করে।
বুড়ো কান।
হ্যাঁ অসম্ভব মারা মারছে, কাইল করে দিলিস, হ্যাঁ প্যান মান বাইক খেলিস, ঠিক আছে।
তোর হারছে কি, তোর হারছে কেন ভাইয়া?
মগো এই বাটি বুটি ভুলে গেলিস না দুই
তো মেম্বারে মারে কেমন নাই?
এই নাতি হনো, হনো, যাও, হনো, হনো, বিকেলে এইটার একটা ফয়সালা হইবে, ওই বাজারে বইয়া মেম্বার কইছে।
মেম্বারে কোন বাজারে?
এই বেড়াভাঙ্গা, মাজাভাঙ্গা যে এক ক্লাবটা আছে না, বেড়াভাঙ্গা একাদশ, মাজাভাঙ্গা ক্লাবটা, দাউরাকান্দি।
হ্যাঁ।
ওই দাউরাকান্দি বাজারে বইয়া এইটার একটা সালিশ হইবে আজকে। মাজাভাঙ্গা ক্লাবের মধ্যে হইবে। কিছু লোক মনে হয় মেম্বার হায়ার করে রাখবে আর পক্ষে। যাক, যাই, তোমরা আমার লগে থাকো বিয়ালে।
হাবড়াই মেম্বার সব ফাটাই গেলাম।
আমি বলবেন, আমি পাঁচটা বাঘ আছে, বুঝলেন না?
এইটার একটা ফারেসালা করিয়ে এবার সারা লাগবে।
মেম্বারের সাহস হয়ে গেছে ব্যাপার।
মেম্বারের বেমাল আছে।
কি করবেন, যাইবেন ওদিকে?
হ্যাঁ, লও, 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 আও, তোমরা চাটা খাইছো?
না।
আও, আও, চা খাই, তোমরা আমার লগে থাকবা সব সময়। ঠিক আছে, আও। বিয়ালে, বিয়ালে এটার একটা ফয়সালা করাই দেবে।
হয়, হয়, হয়।
বুঝছো মন্টু? কাঞ্চন সৈয়দের লাগে বিএল একখান যাওয়া লাগবে সালিশি করতে, নগদ আইতে কইছি দেই কাঞ্চন সৈয়দের কই একটু লাগে কাঞ্চন সৈয়দের। বইলাম দেই বাড়ির দিকে যাই টাইনি ইন্দা।
উদি কাঞ্চন সৈয়দের আইছে।
এ কাঞ্চন সৈয়দের, এদিকে আও, এদিকে আও।
কি অবস্থা, ভালো আছো?
এ বিএল একটু থাইকো।
কই?
এই মাজাভাঙ্গা ক্লাবের সামনে।
ক্যা, কি সমস্যা কি?
রুস্তুম আছে না?
হ্যাঁ।
হে গুড়া গেলালে গাঁজা খায়, বাবা খায়, বিড়ি খায়, খাইতে খাইতে হে মনে কর দুনিয়া লেড়াই হেলাইছে। অন হ্যার সালিশি গোট্টা সাইডে বাড়িও দিছি, কান কোন পাচাইও দিছি। অন হ্যারে কইছি বিএল এই মাজাভাঙ্গা ক্লাবের ওই থাকতে। এখন থাকতে বিএলে তোমরা আমার লগে যাবা, ঠিক আছে? আবার আমি শুনছি আও যে হে বলে বিভিন্ন জায়গায় যাইয়া গাঁজার জুসও বানাইয়া খায়। হ্যাঁ, তো জুস বাইর করবো না, আর কুমিরটা বাইর করা লাগে, হ্যাঁ, বাইর করবো অনে। ঠিক আছে, তুমি আমার লগে থাকবা।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, আমি থাকবো নে।
হ্যাঁ, থাকো।
আচ্ছা।
ওরা আবার দল গঠনও করে গাঁজা করে, আমি শুনছি একজনের কানে, তাই থাকো কিন্তু, অন যামু।
আমি একটু শুনছি এরকম, অনেকের কাছে শুনছি যে এরকম এরকম করে নাকি।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, তাহলে বিএলে থাকো, কতক্ষণ থাকবা? আসরের পর পর।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, আমি চলে যাবো অনে।
আসরের পর মাগরিবের আগে আগে, হ্যাঁ।
মাগরিবের আগে। আচ্ছা, সমস্যা নাই।
তাই যাও।
আচ্ছা, ঠিক আছে।
তুমি আইও।
আচ্ছা।
আবার বাড়তে যান, বলাইতে যাওয়া লাগে না, যাও। আর যে কয় কি জুস, জুস বাইর করে দিমু অনে। লদি মন্টু।
ওরা পেশা মেম্বার যায় না, পেশা মেম্বার বৃষ্টি
লাউয়া লাউয়া গুড়ো গেরা রাস্তাঘাটে বিড়ি খাওয়া কালে কোনা যেতে না।
এই কোনায় যামু কে? এটা কি রাস্তা কি কেউ বাহির রাস্তা? আমার ঠাই যে বিড়ি খামু, গাঁজা খামু, সিগারেট খামু, গাঁজার জুস বানাই খামু, এটা আমার ইচ্ছা। আমি যেন মন লাগে হেন বই খামু। কোন হালার দ্বারা আমি কই খুদ দিয়ে বিড়ি খামু? আমার যেন মন চায় হেন বই খামু।
আর দেখ মনে বিয়েলে বিয়েলে দেখ মনে কি আর কত দূর তেল, একটু বিয়েল দেখ মনে।
আচ্ছা আচ্ছা, কোন রোমবাটা সেরবে নামবে হেটা আমিও দেখবো না।
আমি আমি রোম্বা ফেলতে পারি না না পারি, হ্যাঁ দেখ মনে, তুমি যাও তোমার কাম যাও।
আমি আমার লোকজন কই রাখি। হয় হ্যাঁ, আমরা এই ঠিক করে রাখছি। দেখ দাউরা কান্দি মাজা ভাঙ্গা খেলাবে আইয়ে না, আমারও ভোলা পাই না।
অসভ্য, যাও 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 তুমি যাও, অসভ্য আর থাকতো না, যাও যাও।
আইয়ে আইয়ে না, আই এ মেয়া গায়ে হাত দেবেন না কইলে ভাই। এ বেটা, এ মেম্বার এখন আয় না, মেম্বার একটা বাজারে বই বেমালা ফাইজলামি করলে যে বাজারে সালিশির সময় যাবো আর কি, আমার কি কাম কাজ নাই নাকি?
ইস আইবে আনে আউ কত দেয়া মনে কদ্দুর পারে।
হ্যাঁ মেম্বার সব কামের কালে ইয়ার
এ সহিদার আবো
এই যে আইছে
বউ
আইছে।
মেম্বারে, আইছে তুমি এই নে মেম্বার।
আইছে ছেঁচড়াটা আইছে।
মেম্বার সাহেব, এরা কি গাঁজা জুতবো না খেয়া?
হয় আর জুস খায়।
আমি কথা ঠিক মতন কইবেন কি গাছা জুজ নাই খাই একটা বারো ঠ্যাং দিয়ে সুপার একটা মুততে দেবেন।
এ মেয়া, এ এক এক কথাবার্তা এরকম কি মেম্বার আমি তো বুঝি না কিছু।
আমার বানাইস কেডা মেম্বার?
এত ফাল করে সব দেখে আমরা গাঁজা খামু, বিড়ি খামু, মদ খামু, যেমন চাই খামু। এই এরা কেরা এই লান্ডুরো লান্ডুরো গুঁড়ো করালে আমাকে লাগে সালিশি করতে আইতে নাকি?
একটু একটু লাউ লোক করলে
এবারে কথা সাবধানে কইছে না, একটা মেম্বার বাবা আছে, গায়ে লাগানো কোনো গ্রাস ধরো না।
এই মেম্বার
এই কি মেম্বার কি
এই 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 এ
মেম্বারটা
কিসে
তুই কি মেম্বার? এ আমি সপ্তাহে প্রত্যেক দিন আমি খবর লই না, মনে করছো প্রত্যেক দিন দিনে রাইতে হাজে বেনে বোর কেন না খাও এমন কোনো দিন আছে? আমার লাগে মেম্বার বুটাও নাকি?
এ মুই মেম্বার মোর বসে হারমান, আরে তুই কেন খাইতেই পারি, তুই খাও না।
হ্যাঁ কেন না খাও ঘরে বই এমন কোনো দিন আছে?
কিসে
জোতাতে পিঠে একটা হোমান বানাই দিব।
এই সব দাও, বল সোজা হইব।
খেসে গা তুই।
মেম্বার বড় মেয়ে এই এলাকায় বিড়ি খাবে, সিগারেট খাবে, গাঁজা মদ গাঁজার জুস বানাই খাবে, আপনি এই ব্যাপারে কোনো নাক বলাইবেন না।
জুস তোকে পুটকিতে বাইর করে দিলাম আমি কুদ্দুস মেম্বার যতদিন আছি জুস তোকে ফুটকিতে বাইর করে
হ্যাঁ
আপনারা এই লাউ লাউ গুঁড়ো গাড়া মধ্যে আর কিছু না, বুঝছেন?
দিলাম।
মুই এত ল্যাংড়া খেলাইতে করে রাজনীতি অর্থাৎ পাইছি, বুঝছেন? আপনারা এটা যান মে যান।
কিসে
কাউন্সিল চলে দে রাও তো, তুই যাও না যা যা, ভালো মানুষের কোনো বাত নাই, যাও অর্ধেক মানে আমার বিচার করবে আল্লাহ।
বল।
তুমি যাও।
না না এ বান এ বন মা বন বন।
এ হন আমরা তাহাইয়ে হেইয়ের পরে ইয়ে মেম্বার হয়, এইবারে আমাগো লাগে খিস দেয় বাজারে আমার এল্লারে পাইছে না, আমার মনে করছে আমি এল্লা।
হ্যাঁ হ্যাঁ এ ভাই আমি বন আমি বন বন স্যার
এই রাজনীতি আমি ছাড়িয়ে দিয়েছি, আমার বয়স হয়ে গেছে 80 বছরে একটানা রাজনীতি করছি আমি।
এই তো। এ কাকি
ও কসুর মেম্বার হয়েছে, ওর বর কেন খন্ড মেম্বার?
এ কাকি এক গামলা মুড়ি দেন তো আর এক সেরা চানাচুর দেন একটা।
হ্যাঁ, বড় একটা কনি কনি এটা মেম্বার হইছে, আমার লাগে কিস লাগে। আজকে অপমানটা হইছে কিরম মনে করো?
একটা মোর মন মতো হইছে।
ও শালায় গাড়ে পোতে যায় না যাইবে।
হ্যাঁ, বউ লোকে লোকে ঘরে বইয়া।
আইজ হইতে আমার লাগে। ঠিক আছে? আমার লাগে আইজ হইতে অপমান হইবে। মনে রাখ, আয়,
মুড়ি খাইবেন না তাই?
হ্যাঁ, পরে খাবো।
মুড়ি খাইবো পরে। আমি বানাই বানাইতেছি।
পরে খাবো, আডো, আডো।
আডো, আডো।
এ শহীদার, লও, এই এলাকায় মেম্বারি করিয়া একটা সত্য কথা কইতে পারলাম না। গাঁজাখোর, বাবাখোর, মদখোর, হিরোইন সিগারেট লাগিয়া সত্য কথা কইয়া ই পাই না, জুত পাই না, বুঝছো? তাই এখন লও, এই বিএলএ তো যাইতে পারমু না, রাইতে যামু, রাইতে ইউনিয়ন পরিষদে যামু চেয়ারম্যানের দ্বারে, যাইয়া হার দ্বারে আমি কমু যে আমি আর মেম্বারি করমু না, সত্য কথার কোনো ভাত নাই। এই দুনিয়াতে আর কোনো মেম্বারি করা যাইবে না। আমি যাই কমু যে মেম্বারি করমু না। লও দি, আমার লগে আও।
চলো।
আও।